ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন হজরত হাসান রাজি আল্লাহ ঊনপঞ্চাশ অথবা পঞ্চাশ হিজড়িতে হজরত হাসান ইন্তকালের পর কুফার কিছু জনগণের মাঝে আবার শয়তান সাবাই গোত্ররা খোঁসা শুরু করছে আপনার একচল্লিশ হিজড়ি থেকে মোটামুটি আবার সুবাতাস ইসলামের হজরত হাসান যখন আমিরে মহাবিয়ার হাতে খেলাফত দিয়ে দিল আবার সুন্দর চলতেছে তো হজরত হাসান ইন্তেকাল করছে ঊনপঞ্চাশ বা পঞ্চাশ হিজড়িতে কুফার কিছু লোক ওই সাবাই বা ওই শিয়া বা খারিজিদের চক্রান্তে আবার খোঁচানো শুরু করছে কয় কি কয় যেহেতু হাসান মারা গেছে এক কাজ করা দরকার কি তাই আমরা চিঠি পাঠাই যে আপনি খেলাফতের যুগ্য আপনি আসেন হাজর হুসাইনকে চিঠি লেখা শুরু করছে হুসাইন আপনার মতো এরকম মানুষ থাকতে মোয়াবিয়া কি কেন খেল খলিফা হবে ওই ওই আবার আগের ষড়যন্ত্র ওই সেই আলীকে যেই কথাটা বলছিল আপনি থাকতে উসমান কেন খলিফা হবে মনে আসেনি এই কথা আবার হজর হুসাইন ভালোভাবে বুঝতে পারছে কয় এই জাতি উল্টা পাল্টা কথা আর লেখবা না আমির মহাবিয়া তিনি যুগত হুসাইন এই কথার তেমন কোনো গুরুত্ব দেয় দেয়নি তাহলে তেমন কোনো কাজ করতে পারে নাই বা আমির শাসন ক্ষমতা চলতেছে ষাট হিজড়ি পর্যন্ত চললো কয় হিজড়ি ষাট হিজড়ি ষাট হিজড়ি পর্যন্ত শাসন ক্ষমতা চলার পর আমিরে মহাবিয়া যখন মুমূর্ষ অবস্থা চিন্তা করলেন কি করা যায় ওই যে মুসলমানদের খলিফা নির্বাচনের পদ্ধতি চারটার একটা হলো পরবর্তী খলিফার নাম ঘোষণা করা করে দেখলেন যে আমিরে মহাবিয়া আমার পরে খলিফা কাকে বানানো যায় তো তিনি দেখলেন যে আমার পরে খলিফা হিসাবে যোগ্য আমার ছেলে ইয়াজিদ আমিরে মহাবিয়া দেখলেন ওলামায় কেরাম ফোকাহায় কেরাম বলেন যে দেশ চালানোর যোগ্যতা আসলে ইয়াজিদের ছিল কি চালানো কিন্তু তাকোয়া বা বিরুতা এই দিক দিয়ে হজরতে হোসাইন আবদুল্লা অমর আবদুল্লা ইবনে জিন্দা আবদুল্লা আব্বাস আব্দুর রহমান তারা শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা যে ইয়াদিদের ছিল এটা ওলামায় কারাম স্বীকার করে তবে তাকোয়া খোদাবিরুতায় কারায় গিয়ে হোসাইন আবদুল্লা ইবনে অমর আব্দুল্লাবনে জুবাইর ইবনে আব্বাস তারাই গিয়ে আমিরে মোয়াবিয়া বড় বড় সাহাবি তাবিদের সাথে পরামর্শ করছে আমি ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দিতে চাই আপনারা কি বলেন তো তারা বলল হ্যাঁ দেশ পরিচালনায় ইয়াজিদকে দিতে পারেন ততদিন পর্যন্ত ইয়াজিদের থেকে কোনোরূপ খারাপ কিছু প্রকাশ পায় নাই তো আমিরে মোয়াবিয়া পরবর্তী খলিফার নাম ঘোষণা করে গেছে আমিরে মোয়াবিয়ার সম্পর্কে ইয়াজিদ কি হয় ছেলে হ্যাঁ ইয়াজিদ যে খেলাফতের যোগ্য না এই কথাটা হুসাইন নদী আল্লাহ সহ সাহাবাহরাম কেউ অস্বীকার করে নাই যোগ্য না তবে। হুসাইন নদী আল্লাহ তালানু চেয়েছেন না বাপের ছেলে খলিফা হবে এই পন্থাটা বের রহিত হওয়া দরকার এটা যদি প্রতিষ্ঠিত হয় তো দুনিয়াতে দেখা যাবে বাবার অযোগ্য ছেলেরাও খলিফা হওয়া শুরু হবে এটা হুসেন্লা তালের না বাপের ছেলেই খলিফা হতে হবে এই নিয়ম পদ্ধতিটা এটা দুনিয়া থেকে উঠে যাওয়া দরকার এটা না উঠলে খালি বাপের ছেলেরা যদি খলিফা হতে থাকে অযোগ্যরাও খলিফা হয়ে যাবে এটা হুসেন নদী আল্লাহ তালাহুর চিন্তা সঠিক চিন্তা ইয়াজিদকে খলিফা নাম ঘোষণা করার পর শাট হিজরির চাইরে রজব আমির মহাবিয়া রদি আল্লাহ তালান ইন্তেকাল করলেন দুনিয়া থেকে বিদায় নিলেন আমিরে মহাবিয়া ইন্তেকাল করছে যেদিন সেদিন তখন তার ছেলে ইয়াজিদ তখনও তিনি দামেশকে ছিলেন না তিনি তার বাবার মৃত্যুর সংবাদ পেয়ে আসতে আসতে দেখে জানাজা হয়ে অলরেডি আমিরে মহাবিয়াকে দাফন করাও হয়ে গিয়েছে বাকি এতটুকু জানছে যে তাকেই খলিফা হিসাবে নাম ঘোষণা করে গেছে ইয়াজিদ খলিফা হওয়ার পর চারোদিকে চিঠি পাঠাইতে লাগলো মোটামুটি সবাই আস্তে আস্তে তার খেলাফত মেনে নিতে লাগলো প্রায় আপনার বড় বড় সাহাবিরাও তার খেলাফত মেনে নিতে লাগলো তবে মক্কা এবং মদিনায় যারা আছে এদের মধ্যে বড় বড় কিছু সাহাবা তার খেলাফত মেনে নিচ্ছে না হোসাইন নদী আল্লাহ আনহু ইয়াজিদ যে খলিফা হিসেবে অযোগ্য এটা উনি অস্বীকার করে না তবে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয় নাই পরিপূর্ণভাবে এটা হোসেন নাদি আল্লাহ তাল্লাহনুর দাবি এবং তার দাবি হলো না বাপের ছেলেই খলিফা হওয়া এই পন্থাটা এই পদ্ধতি দুনিয়া থেকে রহিত করতে হবে এজন্য হোসেন নাদি আল্লাহ তাল্লাহ সোজা কথা ইয়াজিদের খেলাফত আমি মানি না আবদুল্লা ইবনে আব্বাসও মানেন নাই আবদুল্লা ইবনে অমর মানেন নাই আব্দুর রহমান ইবনে আবু বকর তিনিও মানেন নাই আব্দুল্লা ইবনে জুবাইর তারা কেউ মানেন নাই এদের বুঝে আসছে ইয়াজিদ চিন্তা করল আমার সারা দুনিয়া যদি খলিফা মানে আর এই বড় বড় পাঁচ সাহাবি যদি না মানে তো আমার তেমন কোনো ভ্যালু থাকবে না মনে রাখবেন তখন কুফার গভর্নর যিনি তার নাম নহমান ইবনে বশির রদিয়াল্লাহ তালান কুফার গভর্নর বসরার গভর্নর যিনি ছিলেন তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আর মদিনার গভর্নর যিনি ছিলেন তিনি তার নাম হলো ওলিদ ইবনে উত্তাহ ইয়াজিদ খলিফা হওয়ার পর হলি ইবনে উদ্বার কাছে চিঠি পাঠাইলো তুমি যেইভাবে হোক যেই পদ্ধতি হোক তাড়াতাড়ি হুসাইন আবদুল্লা ইবনে জুবায়র আবদুল্লা ইবনে ওমর আবদুল্লা ইবনে আব্বাস এদের থেকে তাড়াতাড়ি বায়াত নাও এদের থেকে যদি বায়াত না নাও তাহলে কিন্তু আমার অবস্থা তেমন ঠিক হচ্ছে না তাড়াতাড়ি এদের থেকে আমার পক্ষে বায়াত নাও এতটুকু বুঝে আসছে কুফা থেকে তখন শত শত চিঠি আসতে লাগলো হুসাইন নদী আল্লাহ তাল্লাহ হুসাইনকে চিঠিতে লেখতেছে নবীর নাতি আপনি হজরত আলীর সন্তান আপনার মতো যোগ্য ব্যক্তি থাকতে ইয়াজিদকে আমরা কেউ খলিফা হিসাবে মেনে নিতে পারছি না কুফার জনগণ আমরা কেউ তাকে খলিফা হিসাবে মানব না কুফায় এক লক্ষ লোক রেডি আছে ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনি আমাদের কাছে চলে আসেন কয় লাখ এক লাখ হোসাইন এই চিঠি টিটি পায়া চিন্তা করলো আসলে কি এক লাখ লোক আছে হুসাইন তালানু দেখলেন আসলেই তো বিশাল একটা জনগোষ্ঠী আজিদকে এখনো মানে না আসলে কি জানেন ওই সাবাইরা আলী নদী আল্লাহন যেভাবে হত্যা করছে তাদের টার্গেট হুসাইন নিয়ে হত্যা করা এটা তাদের টার্গেট হুসাইন এদিক দিয়ে গভর্নর হাউসে মদিনার গভর্নর হাউসে ডাক পড়ছে কার ইবনে জুবাইর হুসাইন তাদের ডাক পড়ছে ইবনে জুবাইর এবং হোসেন্লাহন গভর্নর হাউসে গেছে যাওয়ার পর সরাসরি বলে ফেলছে অসম্ভব ইয়াজিদের পক্ষে বায়াত হওয়া আমার পক্ষে সম্ভব না গভর্নর হাউসের মধ্যে যখন হুসাইন রাজি আল্লাহ তালান আবদুল্লাহ ইবনে তারা কেউ ইয়াজিদকে খলিফে হিসাবে মনোনয়ন দিচ্ছে না বীর হয়ার্স ইয়াজিদ এবার বলল প্রয়োজনে হুসাইনকে গ্রেফতার করা হোক নাউজবিল্লা এরপরেও আমার পক্ষে বায়াত নিতে হবে হুসাইন রদি আল্লাহ তালানু মদিনার অবস্থা বেগতিক দেখে পরিবার নিয়ে মদিনা থেকে রওনা করলেন মক্কায় কোথায় মক্কায় মক্কায় রওনা করার সময় আবদুল্লা ইবনে আব্বাস আবদুল্লা ইবনে ওমর তারা বাধা দিলেন আপনি কই যান হয় মক্কায় যাই পরে আবদুল্লা ইবনে ওমর আপনি মক্কায় যাবেন না অন্য কোথাও কয় না মক্কায় আপাতত মক্কা যাই কয় তারপর কয় তারপর দেখি আবদুল্লা ইবনে আল্লাহ রস্তে আপনি অন্য কোনো সিদ্ধান্ত নিয়েন না মক্কায় যান অন্য কিছু করেন আবদুল্লা ইবনে ওমর বড় আলেম ছিলেন উনি বুঝতে পারছেন যে হজরত হুসাইনকে নিঃসন্দেহে আবার তার বাবার মতো ষড়যন্ত্রের ঝালে ফালানোর চেষ্টা করতেছে আব্দুল ইবনে ওমর বললেন আপনি আল্লাহর রস্তে মক্কাই যান অন্য কোথাও যান না হজর হুসাইন যে আপনার ওই সাবাই ওই শিয়াদের ষড়যন্ত্রে আবার পড়তেছে এটা আব্দুল ইবনে ওমর আব্দুল ইবনে আব্বাস বুঝতে পারছেন আপনারা জানেন আব্দুল ইবনে ওমর আব্দুল ইবনে আব্বাস তারা সাহাবীদের মধ্যে বড় বড় সাহাবী ছিলেন আব্দুল ইবনে আব্বাস তো রইসুল মুফাসসিরিন মুফাসসিরদের সম্রাট আব্দুল ইবনে ওমর হুসাইনকে জরায়ে ধরে লম্বা সময় কাঁদছে কেঁদে কেঁদে বললেন কি বলছে দেখেন কো শহীদ আপনি মক্কা যাবেন না কি বলছে

কোথায় সেখানে গিয়ে সিদ্ধান্ত নি আসলে হযরত हुसैन মনে মনে মোটামুটি সিদ্ধান্ত যে কুফাবাসীর যে চিঠি আসতেছে দেখি কুফায় যাওয়া যায় কিনা রওনা করলেন মক্কায় পরিবার নিয়ে মক্কায় যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ন বড় বড় সাহাবী যারা তারা বাধা দেওয়ার পরও তিনি মক্কায় গেলেন ইতিমধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহ ইবনে যুবায়ের তারা ইয়াজিদের খেলাফতকে মেনে নিয়েছে কথা বুঝছেন নি আব্দুল্লাহ ইবনে আব্বাস ও মেনে নিয়েছে আবদুল্লা অমরও মেনে নিয়েছে তারা মেনে নিয়েছে কেন তারা বললেন বিশাল বড় কোন রক্তক্ষয়ী যুদ্ধের আশঙ্কা থেকে হেফাজতের জন্য আমরা তিয়াজিদের খেলাফত মেনে নিলাম এরা খেলাফত মেনে নেওয়ার পর হোসেন্লাহ যখন মক্কায় গেলেন মক্কায় আরো চিঠি আসতে থাকলো প্রচুর চিঠি চিঠিতে শুধু একই কথা আপনি আসেন কুফায় এক পর্যায়ে কুফার অবস্থা যাচাই করার জন্য হুসাইন তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠাইছে গুফায় তুমি যাও কুফার অবস্থা যাচাই করে জানাইবা ইবনে আকিল যাওয়ার কুফার গভর্নরের নাম ছিল মনে রাখবেন ইয়াজিদ চিন্তা করলো নৌমান ইবনে বাসিরকে যদি কুফার গভর্নর রাখি তাহলে ওনার দ্বারা তেমন কাজ হবে না তেমন কাজ মানি অর্থাৎ ওনার দ্বারা হজরত হুসাইনের বিরুদ্ধে তেমন কাজ নেওয়া যাবে না কারণ উনি নরম সাহাবি ইয়াজিদ কি করলো বসরার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নরও বানায়া দিল মানে দুই এলাকার গভর্নর একজনে বানায়া দিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটু শক্ত টাইপের মানুষ ছিল স্বৈরচারী আচরণ তার মাঝে আগে থেকে ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফায় এসা বললো ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এদিক দিয়ে মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার পর দেখলো কুফার জনগণ আসলেই হজরত হুসাইনকে চায় বারো হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত হলো হজরত হুসাইনের পক্ষে মুস্তিব ইবনে আকিল যার বাসায় আশ্রয় নিয়েছে তার নাম হানি ইবনে ওরওয়াহ বলেন কি নাম ওরওয়াহ এদিক দিয়ে ইবনে জিয়াদের কাছে সংবাদ আসছে যে হুসাইনের পক্ষে এক ব্যক্তি বায়াত নিচ্ছে সে নাকি হানি ইবনে হরুয়ার ঘরের মধ্যে আছে এই হানি ইবনে অরুয়ার ঘরে গিয়ে হানি ইবনে অরুয়াকে অ্যারেস্ট করে বন্দি করে নিয়ে আসছে হানি ইবনে অরুয়াকে বন্দি করার পর মুস্তিব ইবনে আকিল চার হাজারের একটা বাহিনী নিছে হানি ইবনে অরুয়াকে ছুটিয়ে আনার জন্য মানে জেলখানা থেকে বন্দি করে আনবে করে যখন আনার জন্য গেছে যে যাওয়ার পর চার হাজার ওই মানুষ যাদেরকে নিয়ে গেছে এদের মা বোন ভাইয়ের আইসা এদেরকে বুঝাইতে লাগলো হ্যাঁ তোরা থাকিস না এখান চল যে যার যার মতো চল এই কথা বইলা যখন নিয়ে গেছে হজর মুসলিম ইবনে আকিল পিছনে তাকায় দেখে আর আছে ষাটজন কয়জন ছিল কয় হাজার আছে কয়জন একটু পরে দেখে পঞ্চাশ জন একটু পরে দেখে তিরিশ জন আছে একটু পরে দেখে উনি সারা আর কেউ নেই এই যে বলা হয় ইহাকে কি বলা হয় আকিল একা একা রাস্তায় পথ চলতেছে কই যাবে কি করবে কিচ্ছু বুঝতেছে না হঠাৎ এক বাসার সামনে গিয়ে দেখ এক মহিলা তার নাম লেখছে অনেকে তোয়াওয়া কেউ লেখছে আর অন্য নামও লেখছে এই মুরব্বী মহিলাকে কে তুমি তুমি বললেন দেখেন আমি অপরিচিত একজন এই এই শহরে আমি অপরিচিত আমি জানি না কোথায় থাকবো আমার প্রতি একটু একটু দয়া করবেন আমি হোসেন আনহুর একজন দূত আসছিলাম আমার আশ্রয় দেন তিনি হিসাবে তাকে ঘরে আশ্রয় দিলেন তার ছেলে আবার বাহির থেকে আইসা জানতে পারছে আমাদের ঘরে একজন মেহমান আছে দেখে কি আম্মা আপনার ওই চুপে চুপে ওই মেহমানকে খানা পৌঁছায় পানি পৌঁছায় ছেলে সন্দেহ করলো আম্মা কাকে খানা দেন এক পর্যায়ে বলতে বাধ্য হয়েছে। যে এক ব্যক্তি আমগো ঘরে আশ্রয় নিছে গিয়ে দেখে এই সেই ব্যক্তি তার না মুসলিম ইবনে আকিল যাকে গ্রেফতারি পরওয়ারা পুরা কুফার মধ্যে চলতেছে উবাইদুল্লাহ ইবনে যিয়াদকে জানায়া দিল জানায়া দেওয়ার পর মুসলিম ইবনে আকিলকে অ্যারেস্ট করছে মুসলিম ইবনে আকিলের অ্যারেস্ট করার লম্বা হিস্ট্রি আছে যেদিকে যাব না গভর্নর হাউসের ছাদের উপর উঠায়া সেখান থেকে নিচে ফেলায়া মুসলিম ইবনে আকিলকে হত্যা করছে মুসলিম ইবনে আকিলকে হত্যা করার আগে আর শাস নামে এক ব্যক্তিকে মুসলিম ইবনে আকিল কানে কানে বলছে আহারে নবীর নাতি হুসাইনকে আমি চিঠি পাঠাই দিছি কুফায় আসার জন্য যদি পারেন মেহরবাণী করে আপনি তাড়াতাড়ি খবর পাঠান নবীর নাতি হুসাইন যেন কুফায় না আসে খবর কিন্তু পাঠাই দিছে কুফায় আসতে এবার আবার বলছে খবর পাঠাই দিয়ে বলেন যেন না আসে ইতিমধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তালা মুসলিম ইবনে আকিলের চিঠি পায়া রওনা করে ফেলছে রাওনা করার সময় পদে পদে সাহাবা একরাম বাধা দিচ্ছে আপনি কুফায় যায়ন না নিরাপদ মনে হচ্ছে না কয় কুফার জনগন্ত প্রস্তুত কয় আমরা বিশ্বাস করি না আপনার বাবার সাথে এরা গাদ্দারি করছে আপনার সাথে গাদ্দারি করবে বলেই আমাদের বিশ্বাস হোসেন নদী আল্লাহ তালু রওনা করলেন প্রশ্ন জাগে কেন রওনা করলেন এর উত্তর হলো হজর হোসেন নদী আল্লাহ তালা আনুর চিন্তা হলো যে আমি যদি এই মুহূর্তে কুফায় না যাই এটা হবে একটা হাজার হাজার মানুষ আসলেই যদি ইয়াজিদের খেলাফত মেনে না থাকে তাহলে কি করা হজরত হুসাইন রাওনা করলেন রাওনা করার পর কিছু দূর যাওয়ার পর হজরত হুসাইন নদী আল্লাহ তালুকে অনেকে বারবার বাধা দিচ্ছে এক পর্যায়ে আপনার ইরাকের কাছাকাছি যখন চলে গেছে তখন হজরত হুসাইন জানতে পারলেন যে ইয়াজিদের খেলাফত ভালোভাবেই শক্তিশালী হয়ে গেছে কুফাতেও বসরাতে সব জায়গায় অথচ হুসাইনের কানে ছিল কি যে ইয়াজিদের খেলাফত কুফায় নরবরে অবস্থা আসলে নরবরে না কুফায়ও ইয়াজিদের খেলাফত শক্তভাবে কায়ম হয়ে গেছে হুসাইন রাদি আল্লাহ যখন গেলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটা বাহিনীকে পাঠায় দিল যে বাহিনীর প্রধান নাম হলো ওমর ইবনে সাদ বলেন কি নাম পতুগুলা নাম বলছে আজকে যদিও মনে থাকবে না আপনাদের তো যাই হোক এরপরে শোনেন আর কি কি করা এই ওমর ইবনে সাদের নেতৃত্বে একটা বাহিনী পাঠাই দিছে হজরত হুসাইনের গতি রোদ রক্ষা করতে মনে রাখবেন হোসাইন নদী আল্লাহ কিন্তু জেহাদের উদ্দেশ্যে কখনোই যায়নি সেদিকে জেহাদের উদ্দেশ্যে যায় না এর প্রমাণ এর প্রমাণ উনি শিশু নারীদেরকে নিয়ে গেছে আর শিশু নারীদেরকে মুসলমান কখনো না তুমি গেছে এমনি যাওয়ার পর ওমর ইবনে সাদের সাথে হজরত হোসাইনের সাক্ষাৎ সাক্ষাৎ করার পর হজরত হোসাইন বুঝতে পারছে যে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে হুসাইন সরাসরি বললেন ঠিক আছে আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সুন্দর প্রস্তাব এই ইতিহাস এই জায়গায় বলে আপনার যে হুসাইন বলছে আমাকে ইয়াজিদের কাছেই যাইতে দাও আমি দেখি ওখানে যে ইয়াজিদের কাছে আমি নিজেকে সবর্ত করে দিব আমি প্রয়োজন মাফিক ইয়াজিদের হাসে আমি প্রয়োজনে বায়াত হব আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সেখানে আমার তার সাথে কথা আছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যে কুফার গভর্নর সে কি করলো অমর ইবনে সাদকে বলল হুসাইনকে যে কোনো মূল্যে গ্রেফতার করো একটু তেরাটাই লোক। হাজর হুসাইন যখন দেখলো না আমাকে যে কোনো মূল্যে গ্রেফতার করতে চায় তখন তিনি তিনটা প্রস্তাব রাখলেন হজর হোসেন এক আমাকে মক্কায় ফিরে যেতে দাও যেখান থেকে এসছি সেখানে দুই আমাকে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও তিন অথবা মুসলমানদের কোনো রাষ্ট্রে চলে যেতে দাও সেখানে অন্য সাধারণ মুসলমানদের মতো আমি জীবন যাপন করব এ তিনটা প্রস্তাব মনে রাখবেন হজরত হুসাইন যখন দেখলেন যে আমাকে গ্রেফতার করতেই চায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ উনি তিনটা প্রস্তাব দিলেন এক ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও দুই মক্কায় ফিরে যেতে দাও তিন ইসলামী রাষ্ট্রের কোন সীমানায় পৌঁছা দাও আমি সাধারণ মুসলমানদের মতো জীবন যাপন করব এই কথা শোনার পর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তার যেই বাহিনী পাঠাইছে ওই বাহিনীর মধ্যে প্রধান ছিল অমর ইবনে সাদ আরেকজনের নাম ছিল সীমার কি নাম সীমার এই অমর ইবনে চাঁদ এবং সীমার আরও কয়েকজন ছিল বড় বড় সীমার উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বুঝাই লোকা দেখেন শিকার হাতে পেয়ে এইভাবে হাত ছাড়া করাটা ঠিক হবে না একটু নরম হয়েছিল হ্যাঁ ঠিক আছে যেহেতু রক্ত যুদ্ধ হবে না তো রক্ত যদি না হয় রক্ত যদি জমিনে না পরে এটা তো ভালো কথা হুসাইন যদি এমনি বায়াত খারাপ কথা না সমস্যা কি হোক ঠিক আছে তাহলে তাকে ইয়াজিদের কাছে যাইতে দেই শিবার বললো আরে আপনি কি করতেছেন এই শিকার যেটা পাইছেন এটা আর কখনো পাবেন না হাত ছাড়া করেন না ওবায়দুল্লাহ হা ঠিক আছে তাই তো তাহলে গ্রেফতার করবো হজরত তাআলা নয় মুহররম কুফা থেকে আপনার শামে অর্থাৎ দামেশকের যেখানে ইয়াজিদ আছে সেখানে যাইতে প্রায় নয়শো কিলোমিটারের উপরে কষগুলি সেখানে যাইতে আপনার প্রায় আঠারো উনিশ দিন লাগবে সেখানে মাত্র পাঁচ দিন রাস্তা অতিক্রম করার পর মানে পঁয়তাল্লিশ অথবা সাড়ে বাহাত্তর কিলোমিটার রাস্তা পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলো আর কি আর কিলো তো আপনারা জানেন পার্থক্য আছে পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করার পর দশই মোহারম কারবালার প্রান্তরে গিয়ে উপস্থিত হয় অথবা নয় মহারম রাতের আগেই সেখানে উপস্থিত হয় উপস্থিত হওয়ার পর অমর ইবনে নেতৃত্বে সেখানে তাদের দলবল রেডি হযরত হুসাইনের সাথে মাত্র বাহাত্তর জন হোসাইন দাদী আল্লাহু তাআলা বুঝতে পারলেন যে আমাকে কোনোভাবে ইয়াজিদের কাছে আর যেতে দেওয়া হবে না দশই মহাররম সকালবেলা ফজরের নামাজ এই নামাজে ওমর ইবনে সাহ তার নেতৃত্বে দল বললে উপস্থিত ফজরের নামাজ পড়ল কোন কোন বর্ণনাকারী ঐতিহাসিকরা লেখছে এরাও হজরত হোসাইনের ইমামতিতে ফজর পড়ছে হোসাইন ইমামতি করছে ওই বিরোধী দলও তারা হজরত হোসাইনের ইমামতিতে নামাজ পড়ছে কারবালার প্রান্তরে ফজরের নামাজের পর যুদ্ধের ঘোষণা হলো এর আগের দিনে রাতের ব্যাপারে ঐতিহাসিকগণ কিছু কিছু কথা হুসাইন তাবুর মধ্যে ঘুমায়াস স্বপ্ন স্বপ্ন তার বোন পাশে ছিল দেখার পর হঠাৎ উঠে উঠ বোন জিজ্ঞাসা করছে ভাই যান কি হয়েছে হজর হুসাইন বললেন কিছু না আবার বলছে কি হয়েছে তো বললেন ওচিরে আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব। ওচিরে আমি আমার নানার সাথে সাক্ষাৎ করবো ইত্যাদি আরো অনেক স্বপ্নের কথা লেখ বোন কান্না শুরু করছে হোসাইন বললেন সাবধান আমি ইনতেকালের পর তোমরা আমারে নিয়ে মাতম করবা না কি করবা না বলেন জোরে কি করবা না কি করতেছেন হোসাইন বলতেছে সাবধান আমি ইনতেকালের পর এই সমস্ত কিছু করবা না বোন রে বলতেছে হোসাইন তো হুসাইনের অনুসরণ দাবি কইরা হজরত হুসাইনের অনুসরণ যদি করেন যে যে আমরা তার আশেক আশেক দাবি করে উল্টা পাল্টা যদি তার তাকে কেন্দ্র করে আমরা করি এটা হজরত হুসাইনের প্রতি মহাব্বত হবে না এটা বরং ওই সাবাই গুত্র যে মিশন বাস্তবায়ন করতে চেয়েছে ওই মিশন বাস্তবায়নের একটা প্রতিফলন এই যুগেও ঘটে যারা হুসাইনকে কেন্দ্র করে নিজেদের শরীর রক্তাক্ত করে শরীরের উপর জুলুম করে এটা হুসাইনের মোহাম্বত পরিচয় না বরং ওই সাবাই গুত্রের মোহাম্বতের পরিচয় চাই যারা চাইছে মুসলমান উল্টা পাল্টা করতে থাক নিজের বন্ডে বলছে এক সাবধান ঠান্ডাকাটি করবা না আপন বন্ডে বলে দিছে এগুলো করবা না আমার ইন্তেকালের পর উল্টা পাল্টা কিছু করবা না একদম স্পষ্ট আলবি দায় নেহার বর্ণন দশই মহারম কারবালার প্রান্তরে লড়াই শুরু লড়াইয়ে আপনার নমান ইবনে বশির রদি আল্লাহ তালানহ সেখানে এসেছিলেন না নমান ইবনে বশির না আপনার ওই প্রান্তরের মধ্যে হৌর ইবনে জিয়াদ তিনিও এসেছিলেন এই হৌর ইবনে জিয়াদ যখন দেখলেন নবীর নাতির বিরুদ্ধে আমরা অস্ত্র উঠেই দিস অনেক মায়া লেগে গেছে তিনি জোরে একটা চিৎকার দিলেন এই তোমরা কার বিরুদ্ধে লড়াই করতেছ এ তো মোহাম্মদ সাল্লা সাল্লামের নাতি উনি তার দল ছেড়ে হজরত হুসাইনের দলে যোগ দিছে কয়েকজন নিয়ে তো তিনিও লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে হজরত হুসাইনের সাথে যারা ছিল আস্তে আস্তে সবাই শহীদ হয়ে গেছে সন্তান এই বাচ্চাটাকে শহীদ করে দেওয়া হয়েছে হজরত হুসাইন একা কারবালার প্রান্তরে কারবালায় হজরত হুসাইন যখন একা বিপরীত পক্ষ সৈন্য যারা তাদের মাঝে কেউ সাহস করতেছে না হজরত হুসাইন হত্যা করার জন্য হুসাইনের ব্যাপারে ঐতিহাসিক গণ লেখছেন উনি যখন একা লড়াই করতেছিলেন মনে হচ্ছিল যেন হাজারো করতেছে না কারণ প্রত্যেকের চিন্তা যে আমার তরবারি দ্বারা যেন নবীর নাতির শহীদ না হয় প্রত্যেকেরা যে না হোমা আমার তরবারি যেন নবীর নাতির উপরে না পড়ে প্রত্যেকে এই ভয় যে যেন আমি না আরেকজন কয় আরে তুমি করো এ প্রত্যেকেই বলতেছে না অন্যজন সীমার চিন্তা করে দেখলো ঘটনা কি কেউ হত্যা করতেছে না কেন হঠাৎ বললো আচ্ছা তোমরা দুশ্মনের উপর অস্ত্র চালাচ্ছ না কেন সীমারের এই কথা শুই না আরেকজনের নাম সিনান এই সীমারের কথায় সিনান কেউ কেউ আরেকজনের নাম লেখছে আপনার তারা দুইজনে মিলে একজন অস্ত্রের আঘাত করছে আরেকজন বর্ষার আঘাত করে হজরত হুসাইনের দেহ থেকে কল্লা থেকে মস্তক আলাদা করে দিচ্ছে কারবালার প্রান্তরে হজরত হুসাইন আনহু শহীদ হয়ে গেলেন কারবালার প্রান্তরে হুসাইন আনহুর শাহাদাত এটা কেন্দ্র করে আমরা যে বিষয়গুলো বুঝি যে সর্বশেষ তিনি চেয়েছিলেন ইয়াজিদের সাথে দেখা করার জন্য তিনি মক্কায় ফিরে যেতে চেয়েছিলেন তিনি চেয়েছিলেন ইসলামী কোনো রাষ্ট্রে চলে যাওয়ার জন্য এই জায়গায় খলনায়ক হিসেবে হিসাবে যাদেরকে দাঁড় করানো যায় উল্লেখযোগ্য একজন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সীমার সিনান তাদেরকে দাঁড় করানো যায় আর ইয়াজিদের সেই ঘোষণা যে উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বলেছিল যে শোনো আমার বিরোধিতা যেই করবে তাকে অ্যারেস্ট করবা তাকে গ্রেফতার করবা যাকে আমার বিরুদ্ধে বাবা তাকে অ্যারেস্ট করবা এই ঘোষণাটাও এটা সঠিক ঘোষণা ছিল না ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের যে ঘোষণা যে হুসাইনকে কোনোভাবেই ইয়াজিদের কাছে পুষতে দেওয়া যাবে না এটাও ছিল অনেক বড় অন্যায় এইভাবে আপনার মুসলমানদের এই যে রক্তে রঞ্জিত হওয়ার খেলা সেই খেলা যে শুরু হলো মুসলমানদের এই ইতিহাস ঐতিহ্য নষ্ট করার পিছনে মূল কারণটা কি আমরা যে কারণটা জানলাম সেটা হলো খেলাফত ব্যবস্থাটা ধ্বংস করা আর খেলাফত ব্যবস্থা ধ্বংস করলো কিভাবে দেখলো মুসলমানদের একতা এই একতা নষ্ট যারা করলো ওই তারাই মুসলমানদের হাতে মুসলমানদের রক্তরঞ্জিত রঞ্জিত হওয়ার ইতিহাসটা রচনা করছে মুসলমান কখনো মুসলমানকে অস্ত্র চালাইত না ওই সাবাইরা এটা শুরু করলো এইভাবে আস্তে আস্তে আপনার স্পেন শাসন করলো আটশো বছর এই স্পেনও শাসন আটশো বছর করার পর মুসলমানরা এক ষড়যন্ত্রের শিকার হয়ে স্পেন হাতছাড়া করলো ভারত উপমহাদেশ প্রায় চারশো বছর শাসন করলো এখানেও মুসলমান ষড়যন্ত্রের শিকার হলো মূল কথা মনে রাখবেন মুসলমান ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকতে হবে তৃতীয় পক্ষের ষড়যন্ত্রে মুসলমান যখনই কান দিবে তখন মুসলমান বিপদে পড়বে মুসলমানদের একতা নষ্ট হয়ে গেলে তখন এই মুসলমানদের বিজয়ের পরিবর্তে পরাজয়ের গালি গ্রহণ করতে হবে এই জন্য আমরা সবাই আজকের ইতিহাস থেকে যে বিষয়টা জানলাম সবচেয়ে বেশি জরুরি এখন আমাদের একতা কি দরকার বলেন তো একতা তো একতা হবে কিভাবে আমার পাশে আরেক হুজুরে বয়া দেন উনি আমার বিরুদ্ধে কয় আমি ওনার বিরুদ্ধে কই তো লাভ কি এমনি আর একতা হবে কিভাবে আল্লাহ আমাদের সকলকে প্রাথমিক কথাগুলো কারবালা ইতিহাস তো অনেক শুনছেন এটা এটার চেয়ে বেশি মনে রাখবেন যে আমাদেরকে শেষ করে দিল কবে থেকে ওই জায়গাগুলো মনে রাখবেন যে আমাদের দু উত্থান সুন্দর ছিল মনে থাকবেনি কত হিসড়িতে পঁয়ত্রিশ আঠারো পঁয়ত্রিশ হিজড়ির আঠারোই জিল হজ বা সতেরোই জিল হজ উসমানকে শাহাদাতের মাধ্যমে মুসলমানদের যে একতা নষ্ট হয়েছিল ওই একতাটা আজও পর্যন্ত ফিরে আসে নাই আমরা আল্লাহর কাছে দোয়া করব যে মুসলমান সারা পৃথিবীর যারা আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকার চেষ্টা করব আল্লাহ বাক রব্বুল আলমিন আমাদের সকলকে আজকে যে কথাগুলা জানলাম একতা যেন আমরা অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়াকিরুদ্দ আওয়ান আলহামদুলিল্লাহ রবিন আলমিন